খাচ্ছ নিয়ে চার জানি কনকার তোমার কই না মা, মা যে একটা কথা কই, আমি আর লক্ষ্মী দুজনে মিলিয়া বুঝছ একটা কাম করবো, দুজনে মিলিয়ে একটা বিয়া করবো।
কারে কও? কি বলবে বলো? কি কাম? চাপ চাপ,
ও বাবা,
দাদা দাদা দাদা, লক্ষ্মী, আমরা চলে যাব মার কাছে। কিন্তু বলে কি দাদা, তুমি তো এখানেই ছিলে, হঠাৎ করে কোথায় চলে গেলে? না, দাদাকে নিয়ে আর পারি না, প্রত্যেকদিন একটি না একটি ভুল করবে, আর শুধু মার হাতের কানমোল আমি খাবো।
একটি কথা বলবো না,
আজকে দাদাকে পাই, মজা দেখাবো। কিন্তু কোথায় যে গেল ঝন্টুদা?
আমিও কথা বলবো না। এ লুকাই,
হাই গো কোথায় রইলে প্রাণের নাগে দা, দাদা ডাকে দা আহু না সারা রে।
এ ঝন্টু, কোথায় যে গেল ছেলে দুটি?
দাদা তুমি কোথায়? দাদি, দাদাকে দেখেছ?
একটি কথাও বলবো না ছেলের সাথে, আমি খুব রাগ করে রইলাম।
ও দাদি তুমি দেখেছ? দাদা, দাদাকে আইরে আমি ডাকি তোমায় দিল, দাদা ডাকে দা আহু না সারা রে।
কথা বলবো না, বলবো না, বলবো না। এই ঝন্টু, লোকাই,
I go মহাজে মদের কাসাইয়া ঠিক দা, দাদা করেছে দা আহা ডাকি। ও ভাবি তুমি দেখেছ?
এ ঝন্টু,
দাদা কোথায় তুমি?
লোকাই,
দাদা দাদা
এ ঝন্টু, ঝন্টু কোথায় যে গেল?
আইরে আমি ডাকি তোমায় দিল, দাদা ডাকে দা আহু না সারা। দাদা দাদা তুমি কোথায়? দাদি দেখেছ?
এ লুকাই,
দেখোনি? তুমি দেখেছ? কোথায়?
ঝন্টু।
দাদা,
I গো কোথায় রইলি তানে এর নারে লুকাই লুকাই যে এ মারে লুকাই লুকাই।
দাদা কেমনটা লাগে? তুমি কোথায় দাদা? দাদা তুমি এটা কি করলে?
হ্যালো বাজলাম কোনো গজাই গজাই রে গাছের মুতাই নিহি।
এ দাদা কেমনটা লাগে দাদা? এই হাসছো কেন? কি হয়েছে?
ও যে ওর দাঁত নাই, ও আসতেছে, ওর দেখা দিয়ে আমি আসতেছি।
কোথায় দাঁত নেই? কেমনটা লাগে? আচ্ছা এদিকে যে আমি তোমাকে ডাকছি, সারা মাঠে ঘাট তন্ন করে খুঁজছি।
হ্যাঁ কি
তুমি জানো মা সেই কখন থেকে প্রাসাদ থেকে তোমাকে আমি ডাকছি। দাদা
লক্ষ্মীন্দ্র একটা কথা কইতো রে।
কি কথা?
হাই হাই গো, আমকো কুত্তায় আজকে তিনটা ডিম দিচ্ছে।
চুপ, একদম দেবে ধরে। কুকুর কখনো ডিম দেয়? দাদা তুমি কি বলছো সব?
তাইলে উনি মনে কুত্তার নেতা বাইরিছে।
হ্যাঁ দাদা বলে কি জানো, মা সেই কখন থেকে ডাকছে ঝন্টু, ওরে লুকাই তোরা কোথায়?
কি? হ্যাঁ
তুমি দেখতে পাচ্ছ মা ডাকতে ডাকতে রাগে লাল হয়ে গেছে। দাদা আমার না বড্ড ভয় লাগছে।
বুকা ব্যাটমিজ, I will kill you who is this.
তুমি? হ্যাঁ এটার মানে কি?
নডেল তুই একদম গাদা।
তুমি?
I am useless very bad.
হ্যাঁ এটার মানে কি?
সিংহ পুরুষ।
সিংহ পুরুষ? তুমি সিংহ পুরুষ সত্যি বলছো?
হ্যাঁ আবার কয় কি ক
তাহলে কি বলি, ওগো সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে মার কাছে গিয়ে শুনে আসো কেন ডাকছে। যাও।
অনু যাহাম না,
কেন? তুমি তো সিংহ পুরুষ।
আমি সিংহ পুরুষ জঙ্গলে ইনু না তো মারে যে কি আমারও ডর করে।
কেন? চুপ, সিংহ পুরুষ, যাও যাও যা বলছি।
মার ডাক দিম না, একটা ডাক দিয়া মনে করে বাবার কথা মনে করি আলাম।
দাও। চুপ দাদা।
এই চুপ থাক, আমার জ্ঞান তো লাগবো না, আমি এত ডরাই না।
আচ্ছা যাও।
আমি জান
এটা কি করলে?
বাবা কো না মা
এই কিসের বাবা? চুপ। তুমি না বললে তুমি সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে বানরের মতো গাছে চড়লে এরকম একটা ভাব নিলে কেন?
লক্ষ্মীন্দর আমি বুঝি নাই।
কেন?
এই ডাঙ্গ মানা, এইটা নিচ্ছি তাঙ্গ মারছে লোয়ার কামিজ।
কে ওটা? চুপ দাদা, ওটা তো আমাদের মাই দাঁড়িয়ে আছে। তুমি কি বকছো দাদা?
তুই কিবা করে দিশা পাইলি?
ওই যে মা, তুমি দেখতে পাচ্ছ না? লম্বা লম্বা চুল, হাতে শাখা, কপালে সিঁদুর।
হ্যাঁ ভাই, তো অস্ট্রেলিয়ার মানুষের নালায় দেখা যায়।
চুপ, এমনিতে আগে লাল হয়ে গেছে। এসব বললে আমাদের দেবে ধরে। বলি কি দাদা, তুমি তো আমার বড় দাদা তাই না?
হ্যাঁ
বলি প্রাসাদের মাঠে তোমাকে একটি কথা বলেছিলাম, মনে আছে?
মনে আছে।
সে কথাটা মাকে গিয়ে বলবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একবার এক দমক খাইছি, আবার যাই।
এবার যাও না দাদা।
আছে থাইস।
আচ্ছা ঠিক আছে, যাও।
আমার যে কাম হবো না।
কেন?
অনু গেলে খালি
চুপ! কি বলছো?
তুই যা।
দাদা যাও না।
আমার তো হবো না।
ওই যে মাছ ধরতে যাবে, এই কথাটা গিয়ে বলবে, যাও।
আচ্ছা মা, ও ধমক দিও না।
দেবো না।
মা কি খুশি। এই যে আসে বেড়া মানুষ দেখলে খালি তারা আসু দে।
দাদা আমি তোমাকে কি বলতে পাঠালাম, তুমি কি বলছো?
কোনটা কুমু ও মনে করতে ও হ হ ও না, জীবনেও না।
দাদা মাছ ধরতে যাব, বিয়ে নয়। ভুলবে না তো? যাও তাহলে, যাও গিয়ে বলো।
মাছ ধরবার যামু, মাছ ধরবার যামু। মা ওখান যে কথাটা কমু, কথাটা হইল গিয়া মন দিয়া শুনবা।
কি? হ্যাঁ হ্যাঁ,
হুম
এ দাদা, আমি তোমাকে ও বলতে পাঠিয়েছি।
মন নাই, তুই যা।
দাদা
আমার তো হয় না তো।
মাছ ধরতে যাব, মাছ।
মা দেহ যাই কিছু কই, আমি পাগল ছাগল মানুষ, আমার কথা কিছু মনে করবা না।
না।
আঙ্গ বাবা কো?
কি?
বাবা বাবা বাইছি না কোনদিন গেছে?
আমি কি জানি?
ও না
আমি তোকে এই কথা বলেছি।
তুই কগা, আমি যাম না।
দাদা তুই একটা পাঠা, তুই একটা গাধা, তুই একটা রাম ছাগল।
ও হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছ। পাড়া এই তারিখে দাম বাড়ছে, দুর্গা পূজা যে দাম গো পাড়ার বেশি হালা মারে।
চুপ! ঠিক আছে দাদা, তুমি এখানে চুপচাপ দাঁড়াও, আমি মাকে গিয়ে বলছি। ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আমি গিয়ে বলছি। আমার নিজের কথা আমাকে নিজেই বলতে হবে।
কগা ডরাইস না, আমি আসি পিছে, তোরা কিছু হইলাম দৌড় দিমনি।
চুপ দাদা, দাদা বলছি, ঠিক আছে তুমি থেকো।
হ্যাঁ
দাদা এরকম করছো কেন?
ঠ্যাং জাকি দিলাম,
আচ্ছা দাদা, তোমার কাছে কি সাহস আছে?
সাহস আছে না?
একটু সাহস আমাকে দাও না।
অমর ঘুরে খারো,
হ্যাঁ, এটা তোমার সাহস?
সাহস একটা গ্যাস হইয়ে বেরিয়েছে।
চুপ দাদা বলছি কিন্তু, ঠিক আছে থেকো।
ঠিক আছে ঠিক আছে, যাও গুটা খাবানি দেও ছাড়া।
মা, ও মা, মা গো।
তোমার বড় দাদা বারে বারে এসেছে, কিচ্ছু বলতে পারেনি। কি বলবে বলো?
ও ওয়ান মনে কোহাইতাম,
চুপ মা, আমি বলবো। বলে কি মা, আমি না তোমাকে কথা বলতে চাই, কিন্তু বলতে তো বড্ড ভয় হচ্ছে, কি করে যে বলি।
হ্যাঁ, কি কথা বলতে চাও? আচ্ছা তুমি নির্ভয়ে বলো।
সত্যি বলছো মা?
তুই সাহস করে কো, আমি নিচে খারইলাম।
সত্যি বলছি
এ দাদা এখানে দাঁড়াও।
ঝন্টু।
দাদা যেও না।
আর একটি কথা বললে ঝন্টু।
দাদা আমি তো তোমার ভরসাতে চলি, যেও না। বলছিলাম কি মা, এদিকে এসো।
হুম,
শুনেছি ঈশানীনগর শানুবান্দার ঘাট রয়েছে, সেই ঘাটে গিয়ে কত লোকেই কত বড় বড় মাছ ধরছে।
শুনেছি ঘাট আছে। হুম, ধরছে।
তাই আমিও মনস্থির করেছি ঝন্টুদাকে নিয়ে সেই ঘাটে গিয়ে মাছ ধরবো।
কি? না, আমি কিছুতেই তোমাকে যেতে দেব না।
কেন?
তুমি সাঁতার জানো না, তাই তোমাকে যেতে দেব না। তোমার 6টি দাদা ছিল, জলে ডুবে মারা গেছে।
আচ্ছা,
আমি তোমাকে কিছুতেই হারাতে চাই না, তাই আমি জলের ঘাটে তোমাকে কিছুতেই যেতে দেব না।
ঠিকই কইছে লক্ষিন্দর, আমাকে আরো 6টা ভাইয়া ছিল,
কেন? ছিল তো কি হয়েছে?
হ্যাঁ ব্যক্তি জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গ বাবাই আঙ্গ মার বুকে ফিরে আইছে।
আচ্ছা চুপ দাদা, এমনিতে মা যেতে চাচ্ছে না, এসব বললে আর যেতে দেবে না। দাদা, মাকে আমি বলবো কি জানো, তুমি সাঁতার জানো।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ
দাদা যেতে দেবে না,
হ্যাঁ, এই যে ভালো করে ডাক দিয়ে কই জানো।
প্রাণ খুলে।
হ্যাঁ
দাদা একটি কাজ করো, আমি যেভাবে ডাকবো ঠিক সেইভাবে তুমি আমার সাথে ডাকবে।
আচ্ছা হ্যাঁ।
প্রাণ খুলে মা। এই দাদা, এটা কি ডাক হলো? বলো মা।
সদা করে মা,
দাদা, কিসের সদাগরের মা? সদাগর তো আমাদের বাবা।
আমি তো মিশা কথা কই নাই।
কেন?
আঙ্গ বাবা যে মজা তুই সদা করবি না, মনে কর যে সদা করে মা তোর মা, আমি তোর কই নেই যে আঙ্গ বাবার মা।
ও সেটাই তো। চুপ, শুধু উল্টাপাল্টা কথা।
বাবা তুমি সদা করে ভুলা না কেরা?
মা বলি কি যেতে দাও না, যাবো আর আসবো।
দেব না আমি যেতে। যতই তুমি বলো আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
কেন যেতে দেবে না? দাও না,
তুমি সাঁতার জানো না, তাই তোমাকে দেব না,
মাস্টার।
যেতে দাও, যেতে দাও।
দেব না, না না।
হাই রে।